চকলেট মার্কেটে চলে এসেছি কিছু চকলেট কেনার জন্য। কিছু চকলেট নিয়েছি।
গো মা, চকলেটের কি দাম?
বাবা, ব্যাগটা কিন্তু তুমি খেয়াল রেখো। এমএনএম কোনটা নিবা তুমি নাও।
One fifty,
One eighty is last rate.
কত কয়?
ওয়ান এইটটি, একশো আশি। ব্যাংককে এসে সব জিনিসই মোটামুটি সস্তা পেয়েছি, কিন্তু চকলেট কিন্তু সস্তা পাইনি। তোমরা দেখতেছো আমি চকলেট মার্কেটে রয়েছি কিছু চকলেট কেনার জন্য, অথচ এত দাম আমি আগে ভাবিনি। ইন্ডিয়াতে চকলেটগুলি খুবই সস্তায় পেয়েছিলাম। ওখানকার চকলেটের মানও ভালো, এখানকার চকলেটের মান তেমন একটা ভালো না, কোয়ালিটিও ভালো না, আর দাম শুনে তো মাথা হেট।
কোনটা? এটা কি দেখি, দেখাও দেখি। Mango chocolate, strawberry chocolate.
এখানে রয়েছে jelly chocolate, vegetable chocolate, orange chocolate, milk chocolate, coffee chocolate, কিন্তু মানের দিকটা ততটা উন্নত না।
গুলি নিবা? এটি কি চকলেট? পিগ।
মা গো মা, এটি বলে পিক চকলেট।
নিছ?
This is fifty. This is one hundred. This one, this one have no halal sign, but this is pure veg, vegetarian. This one, no egg, no nothing. Vegetable.
Vegetable
Yes.
তো তো হালালি।
You are finished.
How much?
This is two fifty. I give you two hundred. Take it. I give you discount two hundred.
দুশো টাকা চকলেটের মেলা টাকা হয়ে যাবে, দুশো টাকা।
এই যে এখানে দুইটা ফ্রি পাবো। যেগুলোর মধ্যে যে চলছে একই দাম।
ভিউয়ার্স, চকলেটগুলি কিনেছি ঠিকই, কিন্তু বাচ্চারা খেয়ে বলে চকলেটগুলি মজা না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা জানি কত করে নিলাম? এটা তো আমি দুইটা নিছি। তুমি কি চকলেট নিছো? আমি ম্যাঙ্গো নিছি।
চকলেটের পর্বগুলি শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী পর্বে। এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।